নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ভিডিওতে অনেক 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 স্বাগত। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা সবাই একসাথে টিম নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়েছি চিত্রকূট পাহাড়ের উদ্দেশ্যে। আমরা প্রথমে তারাপীঠ, তারাপীঠ থেকে মেসেঞ্জার, এবং এখন আমরা চলেছি হচ্ছে ঝাড়খণ্ডের পথে, পথ ধরে চিত্রকূট পাহাড়ের দিকে। তো দেখতেই পাচ্ছ যে এই যেতে গিয়ে ওরকম মনটা করে হারিয়ে যাওয়ার মতন অবস্থা, চারিদিকে অজস্র গাছ এবং সুন্দর আবহাওয়া, একদম শহরের থেকে অনেকটা দূরে, পুরো আবহাওয়া একদমই আলাদা, মানে একদম অসাধারণ। আর আমার ছেলে এই উপদ্রব শুরু করেছে পাহাড়ে এসে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং এর পরবর্তীতে আমি পুরো ডিটেলসে আপনাদের সব কিছু বলছি। তো এই ভিডিওটা করার সময় আমার না খুব টেনশন হচ্ছিলো যে ভিডিওটা করতে পারবো পারবো কি না, কারণ এতটাই হনুমানের উপদ্রব না এই পাহাড়ে, মোবাইল বা হাতে যা কিছু থাকবে কেড়ে নিয়ে চলে যাবে। মানে পুরোটা ভিডিওটা কিন্তু পুরো পাহাড়টা আমি করতে পারছিলাম না, একটু নিচু করে সবার পা বা নিচের পোর্শনে আমি নিচ থেকে যাতে ক্যামেরাটা সেরকমভাবে কিন্তু হচ্ছিল। আর এই যে পাহাড়গুলোর বেশ মানে বিশেষত্ব হচ্ছে একটাই যে এখানে না মানে পাহাড়টা পুরো মানে সিঁড়ি করে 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 দেওয়া আছে, আর এই বোল্টারগুলো সাইড দিয়ে সাইড দিয়ে যেতে হচ্ছে, মানে এতটাই সরু সরু সব প্যাসেজ, মানে এক সিঙ্গেল সিঙ্গেল করে ছাড়া যাওয়া যাবে না। এই যে দেখো কত সরু সরু দেখেছো জায়গা, এরমভাবে সরু সরুভাবে একজন একজন করে যেতে পারে। এই বাচ্চা নিয়ে ওপরে ওঠা, তাও আবার এই আমাদের মতো ছেলে, মানে এই বাচ্চারা এত দুরন্ত না ধারণার বাইরে। আর এই বড় বড় সব পাহাড়, পাহাড়ে সব বোল্ডার কিন্তু এগুলো এগুলো আছে, মানে ওটা একটা মেন পাহাড়েরই কিন্তু মেন অংশ এইটা। যাই হোক, এখন সন্ধ্যে সন্ধ্যের দিকটা বেশ হয়ে যাচ্ছে, ওই জন্য বেশ অন্ধকার অন্ধকার লাগছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু বেশ সন্ধ্যের মানে বিকাল বিকাল টাইপসের হয়ে গেছিলো, মানে কিন্তু সূর্যের আলো নেই, মানে পড়ন্ত বিকালের সময়টা। তো খুবই সুন্দর কিন্তু জিনিসটা। তো কাছাকাছি যদি কেউ কেউ একটু ধূর মানে পাহাড় পছন্দ করে থাকেন তাহলে কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরে আসতে পারেন। আর আমরা এবার একটু উঠে এসেছি পাহাড়ের ঠিক মে মানে ওঠার একটু পথে নিচে পরের দিকটা, এখানে একটা মন্দির রয়েছে, পুরনো শিব মন্দির। তো এখানে একটু পুজোও দিয়ে যেতে পারেন, পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। ও আর একটা বিষয় তো এখানে না প্রচুর রুদ্রাক্ষ ফল বিক্রি হতে আমি দেখলাম। আর আমাদের জনিদা সে হচ্ছে হনুমান নিয়ে ছবি তুলবেন। তো এই হনুমানগুলো অ্যাকচুয়ালি ওদের হচ্ছে পোষা হনুমান, এরা কিছু বলবে না, এরকমই হচ্ছে বিষয়। আর বাকিরা কিন্তু খুব ডেঞ্জার, এদের থেকে কিন্তু সাবধানে থাকাটাই ভালো। তো প্রকৃতির এই মানে অসীম সৌন্দর্য সঙ্গে যে মানুষজন এবং এই হনুমান এবং পশু পাখির যে একটা আওয়াজ, মানে অসীম সুন্দর একটা আবহাওয়া সৃষ্টি করেছে। কিন্তু আপনার ভয় হচ্ছে ওই একটাই, হনুমানের উপদ্রব থেকে আপনাকে খুব সেফলিভাবে থাকতে হবে। আমরা কিন্তু একটু একটু করে করে অনেকটাই উঠে এসেছি, যেতে ভয়ও করছে, খুব সাবধানেই এগোতে হবে। কাছাকাছি যদি কারোর ঘোরার ইচ্ছা হয় পাহাড়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু তারাপীঠ থেকে এই দু তিন ঘন্টা জার্নি করে কিন্তু এই চিত্রকূট পাহাড়ে অবশ্যই আসতে আসতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যাই হোক, খুব শীঘ্রই ভিডিওটা পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।
এই চিত্রকূট পাহাড়টা কিন্তু অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে, এটি হচ্ছে রাজমহল পাহাড়ের অংশ বিশেষ। এটি যত সম্ভব ত্রিকূট পাহাড় নামেও পরিচিত, আর আবার অনেকে চিত্রকূট পাহাড় বলেও বলে থাকে। মানে তিনটের চূড়া, তাই জন্য তাই এর এরকম নাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।